এক নাম্বার, দাঁড়িয়ে নামাজ পড়া কি? উত্তর ফরজ। নামাজের শুরুতে আল্লাহু আকবার বলা কি? ফরজ। দুই হাত উঠানো কি? সুন্নাত। দুই হাত বাঁধা কি? সুন্নাত। সানা পড়া কি? সুন্নাত। আউযুবিল্লাহ পড়া কি? সুন্নাত। বিসমিল্লাহ পড়া কি? সুন্নাত। সূরা ফাতিহা পড়া কি? ওয়াজিব। এ এটা কঠিন সাবজেক্ট পাইছি আপনাদের জন্য আজকে। এই সাবজেক্টটা কত যে উপকার আসবে। সূরা ফাতিহা পড়া কি? ওয়াজিব। সূরা ফাতিহার পর আমিন বলা কি? সুন্নাত। তিলাওয়াতের জন্য বিসমিল্লাহ পড়া কি? সুন্নাত। কোরআন থেকে হ্যাঁ কোরআন থেকে কিছু অংশ তেলাওয়াত করা কি? ওয়াজিব। তেলাওয়াতের দুটি অংশ মিলে মিলে ফরজ। রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা কি? সুন্নাত। রুকুতে যাওয়ার সময় কি বলা সুন্নাত? আল্লাহু আকবার বলা সুন্নাত। তারপরে খাড়া হয়ে দেরি করা কি? ওয়াজিব। সামি আল্লাহ বলে যখন দাঁড়াইবেন, রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, হ্যাঁ এভাবে স্ট্রং হয়ে দাঁড়াইতে হবে যাতে আপনার শরীর স্বাস্থ্যে মনে করে আপনার যে উঠা বসা করার কারণে যে জয়েন্টগুলো একটু এদিক সেদিক গিয়েছিল সব আগের মতো জায়গায় চলে আসবে। তাসবিহ পড়া কি? সুন্নত। সুবাহা। তারপরে কি তাজ সেজদা দেওয়ার সময় আল্লাহু আকবার বলা কি? সুন্নত। হ্যাঁ, সেজদা দেওয়ার সময় আল্লাহু আকবার বলা কি বলেন? সুন্নাত। তারপরে দুই সেজদার সেজদা দুই সেজদা দুই দুই সেজদা করা কি? ফরজ। যদি এক সেজদা দিয়ে আরেক সেজদা না দেয় সালাত হবে না। সেজদাতে দেরি করা কি? ওয়াজিব। সেজদাতে তাসবিহ পড়া কি? সুন্নত। সেজদাতে দেরি করা ওয়াজিব, আর সেজদাতে তাসবিহ পড়া কি বলেন? সুন্নত। দুই সেজদার মাঝে দুই সেজদার মাঝে সোজা হয়ে বসা কি? ওয়াজিব। এটা অনেকে বসে না, অনেকে দেখছি এক সেজদা দিয়ে আল্লাহু আকবার বলা বসার আগেই, মানে অর্ধেক বসা বসে, অর্ধেক বইসা বাকি অর্ধেক বসার টাইম নেই, আবার সেজদায় চইলা যায়, নামাজ হবে না, নামাজ হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম মসজিদে নববীর মধ্যে একজন মুসল্লি সালাত আদায় করলো। ওই মুসল্লি বের হয়ে আল্লাহ নবীকে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, যাও, তোমার সালাত পড়া হয় নাই, তুমি আবার নামাজ আদায় করো। ওই সাহাবী আবার গিয়ে নামাজ আদায় করলো, আবার বলল সুবহান রাব্বিল আলা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রসুলকে সালাম দিলেন। আল্লাহ নবী বললেন, তোমার সালাত পড়া হয় না, তুমি আবার যাও, আবার নামাজ আদায় করো। ওই ব্যক্তি আবার নামাজ পড়লো, আবার আসলো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ পড়েছি। আল্লাহ রাসূল বললেন, নামাজ হয় নাই, আবার পড়ো। ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার নামাজ পড়ার সাধ্য নাই, ক্ষমতা নাই, আপনি আমাকে ট্রেনিং দিয়া দেন, আপনি আমাকে ট্রেনিং দিয়া দেন। আল্লাহ নবী বললেন, শোনো, তুমি যখন রুকুর মধ্যে যাইবা খুবই আস্তে আস্তে তাসবিহ তাহলিল পড়বা, যখন সেজদায় যাইবা খুবই আস্তে আস্তে তাসবিহ তাহলিল পড়তে হবে, খুব তাড়াতাড়ি খুব স্পিডে তাসবিহ তাহলিল পড়া যাবে না। এই জন্য যখন আপনি দুই সেজদার মাঝখানে বসবেন, বসে বলবেন সুবহানা রব আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি ওয়াজবুরনি ওয়ারফানি। শেষ বৈঠক করা কি ফরজ? আপনি শেষ বৈঠক দিবেন, এক রাকাত দুই রাকাত নামাজ পড়ার পরে আপনি যে বৈঠক দেন এটাকে বলা হয় শেষ বৈঠক। শেষ বৈঠকের মধ্যে আমাদের শুধু আত্তাহিয়াতু পড়লেই হবে না, আত্তাহিয়াতু পড়তে হবে, দুরূদ শরীফ পড়তে হবে, দোয়া মাসুরা পড়তে হবে, আনুষঙ্গিক আর দোয়া দুরূদগুলো পড়লে ভালো হবে আপনাদের জন্য। শেষ বৈঠকে তাশাহুদ পড়া কি ওয়াজিব? শেষ বৈঠকে তাশাহুদ পড়া ওয়াজিব, কিন্তু দুরূদ পড়তে হবে না, দোয়া মাসুরা পড়তে হবে না। দুরূদ ইব্রাহিম পড়া কি সুন্নাত? দোয়া মাসুরা পড়া হলো সুন্নাত। সালাম দিয়ে নামাজ শেষ করা ওয়াজিব। নামাজের বাহিরে ভিতরে তেরো ফরজ, নামাজের বাহিরে সাত ফরজ, নামাজের ভিতরে ছয় ফরজ, কি বাইরে সাত ফরজ, ভিতরে ছয় ফরজ। নামাজের ভিতরে ফরজ কয়টি? ছয়টি। নামাজের ওয়াজিব চোদ্দটা, নামাজের সুন্নতে মুআক্কাদা কয়টি? বারোটি। আজান অর্থ কি? আহ্বান করা। আজান অর্থ কি বলেন সবাই? আজান অর্থ হইল আহ্বান করা। আজানের আওয়াজ দেওয়া কি ওয়াজিব? আজানের আযাব দেওয়া, জবাব দেওয়া কি ওয়াজিব? ইকামাত অর্থ কি? কায়েমকরণ। আজান এবং ইকামাতের মাঝে কি ফিরে দেওয়া হয় না, দোয়া ফিরে দেওয়া হয় না। যদি কোনো মানুষ আজান দেওয়ার পর থেকে আল্লাহর দরবারে চায়, আল্লাহ তাআলা তার দোয়াটাকে কবুল করে, বলেন না সুবহানাল্লাহ। যিনি নামাজ পড়ান, যিনি নামাজ পড়ান ওনাকে কি বলা হয়? ইমাম। যিনারা নামাজ পড়েন ওদেরকে কি বলা হয়? মুসল্লি। যিনি আজান দেয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় মুয়াজ্জিন।